তো বন্ধুরা, সকলের জন্য খুশির খবর। তো আমার এখানে অন স্ক্রিন দেখতেই পাচ্ছ, আমি এখানে কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল পেজটা খুলে রেখেছি। তো এসটি, এসসি, ওবিসি ছাড়া এখানে আরও কী কী আপডেট রয়েছে আর আমি কী বিষয়ে কথা বলছি, তো সকলেই সেটা বুঝতে পেরেছো। তো এখানে চলো ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলে যারা প্রথমবার আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। নমস্কার বন্ধুরা, PRS academy তে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পরবর্তী শুনানির পর থেকে আমাদের ওবিসির যে ওবিসি এ আর বি এর যে ব্যাপারটা আছে দুটো কাস্টের, সেই কাস্টটা উঠে যাবে। ওবিসি এ আর বি কোনো কিচ্ছু থাকবে না, শুধু একটাই সার্টিফিকেট থাকবে, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট। তো আমি এর আগে যখন ভিডিওটা বানিয়েছিলাম, এর আগের ভিডিওটা ওবিসি নিয়ে, তো সেখানটা আমি বলেছিলাম যে পরবর্তীতে আমাদের হিয়ারিংয়ের পর থেকে ওবিসি একটাই থাকবে। তো তখন সেই ভিডিওটা বানানোর পর আমাকে অনেক অনেক বাজে বাজে মন্তব্য করেছিল, বাজে বাজে কথা বলেছিল। তো আমি কারোর কথা কোনো গায়ে লাগাইনি। তো এখন তোমরা এটা বর্তমানে দেখতে পারবে যে আমাদের গুগল সার্ভারে, তো ওই সার্ভারে গিয়ে যে কাস্টের যে ওয়েবসাইটটা আছে, ওই কাস্টের ওয়েবসাইটে গিয়ে যখন সার্চ করবে তখন এটা দেখতেই পারবে যে ওবিসি, মানে এখানে যে কাস্টের এটা আসবে এসসি, এসটি আর ওবিসি। মানে আগে যখন গিয়ে সার্চ করতো তখন কিন্তু এসটি, এসসি, ওবিসি এবং ওবিসি এ বি এই দুটো আসতো, কিন্তু এখন থেকে আর এরম আসছে না। সরকার আমাদের এই দাবিটা মেনেছে। এছাড়াও কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিয়েছে যে দু হাজার দশ সালের যে প্যানেল ছিল ওবিসি সার্টিফিকেটের, সেই প্যানেল অনুযায়ী কাজ করতে। তো এবার যদি রাজ্য চায় তাও কিছু করতে পারবে না, কারণ এটা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে আদেশ চলে এসেছে যে দু হাজার দশ সালের যে প্যানেলটি ছিল সেই প্যানেল অনুযায়ী কাজ করতে ওবিসির। তো এটা খুবই খুশির খবর ডাব্লিউবিপি ক্যান্ডিডেট, কলকাতা ক্যান্ডিডেটের জন্য, যথেষ্ট রাজ্যবাসীর জন্য যথেষ্ট খুশির খবর। তো এবার সবাই প্রিপারেশানটা মন দিয়ে করো। তো নেক্সট হিয়ারিং আশা করি তোমাদের হয়তো এক্সামের ডেটটা জানিয়ে দেবে না, কিন্তু ওবিসির যে এই প্রবলেম যেটা ছিল সেটা সলভ হয়েছে, কিছুটা হলেও সলভ হয়েছে, সেইটা জানিয়ে দেবে। আর নেক্সট হিয়ারিং হয়তো তোমাদের এক্সামের ডেটগুলো জানিয়ে দিতে পারে। তো প্রিপারেশানটা সবাই কন্টিনিউ করে যাও।